করছো?
আরে এখানে দেখো ফুল দেখছি, মানে একসাথে চারটে জারবেরা হয়েছে, দেখাও সবাইকে। এই দেখো এখানে হয়েছে একটা পিঙ্ক জারবেরা, এই কোনা থেকে দেখাও তাহলে দেখতে পারবে। এই একটা পিঙ্ক জারবেরা, এই দেখো একটা বড় পিঙ্ক, আর এইখানে এই একটা গাছে দুটো এই যে ইয়েলো কালারের জারবেরা আছে।
পিঙ্ক জারবেরা, এটা আবার যমজ ফুল।
হ্যাঁ এইটা এইটা এইটা, এই দেখো এটার মধ্যে দুখানা ইয়ে, মানে ফুলগুলো এখানে এত সুন্দর লাগছে।
হুম
আর এই দেখো আমাদের বাড়ির সামনে দিয়ে যাচ্ছে, দেখো ওপর থেকে যাচ্ছে একদম ফ্লাইট, মানে একদম ঘরের মানে এখানে ব্যালকনিতে বসি আর এখান থেকে ফ্লাইট গুনি কটা যাচ্ছে। তো এই জারবেরা ফুলগুলো তোমাদের কেমন লাগলো? আর তোমরাও কিন্তু চাইলে বাড়ির ব্যালকনিতে এরকম সুন্দর জারবেরা চাষ করতে পারো, মানে চাষ করতে পারো মানে ফোটাতে পারো। আর এই জারবেরাগুলো ফুটিয়েছে এই যে ওয়ান অ্যান্ড অনলি স্বর্ণ, আমার কোনো ক্রেডিট নেই। স্বর্ণ thank You.
hmm.
কেমন লাগলো ফুলগুলো জানিও।
খুব ভালো লেগেছে। মানে এই জারবেরা গুলো, মানে গাছগুলো নিয়ে আমরা এখন এত ইমোশনাল হয়ে পড়েছি, নিজেরা খাওয়ার আগে ওদেরকে খাবার দিই,
খাবার দিই, কোথাও গেলে ধরো দুদিনের জন্য বাড়ি থাকলাম না, বাড়ি এসেই আগে চিন্তা তো থাকেই, আর বাড়ি ঢুকেই গেট খুলে আগে মানে দৌড়ে ব্যালকনিতে এসে দেখি যে জারবেরা ঠিক আছে তো, ফুল গাছগুলো ঠিক আছে তো, মানে এগুলো সত্যি একটা ইমোশন।
সারাদিন চিন্তা, আগে দৌড়ে এখানে।
আর কষ্ট করে যেহেতু এগুলোর চর্চা পরিচর্যা করে এত ফুল ফোটানো হয়েছে, এগুলো এখন আমাদের কাছে আমাদের বাচ্চার মতন। দেখো কি দারুণ। আর আস্তে আস্তে না কালারও চেঞ্জ হচ্ছে।
হুম।
তোমরা যারা জারবেরা বাড়িতে তোমরা ফোটাচ্ছ বা যাদের বাড়িতে জারবেরা আছে তারা একটু বলো তো, যখন ফার্স্ট এই পিঙ্ক জারবেরাটা নিয়েছিলাম একটু হালকা কালার ছিল, দেখো এখন কেমন ডিপ হয়ে গেছে। তারপর এই যে ইয়েলো জারবেরা যখন নিয়েছিলাম তখন ইয়েলো কালার মানে হতো, এখন দেখো একটু অরেঞ্জিশ ইয়েলো হচ্ছে।
ইয়েলোর মধ্যে একটা অরেঞ্জিশ ব্যাপার এসেছে, গাছের হেলথের কারণে হতে পারে।
এবার জানি না এটা হয়তো পুরো ফুটে যাওয়ার, না না পুরো ফুটে যাওয়ার পর হয়তো ইয়ে হয়ে যাবে, ইয়েলো হয়ে যাবে, কিন্তু এটা ইয়েলোর সাথে একটা অরেঞ্জিশ ব্যাপার চলে এসেছে। এটা তোমরা যারা জারবেরা বাড়িতে আছে তারা বলো তো যে এরকম কি হয়, কালার কি আস্তে আস্তে চেঞ্জ হয়? আর ফলন তো ওয়াও.
খুব ভালো, thank God,
Thank you, thank you so much Swarna তোমাকে।
thank God বলো আগে,
না না তুমিই তো এটা হাতে করে করেছো। গাছ মরে গেছিল, এই গাছটা মরে গেছিল, এই আরেকটা হলুদ গাছ মরে গেছিল, ফাঙ্গাস ধরে গেছিল, সেখান থেকে স্বর্ণ গাছকে পুরো ফাঙ্গাস কি দিয়েছিলে, ফাঙ্গাস মুক্ত করেছে, তারপর তাকে খাবার দিয়েছে, দিয়ে এই দেখো গাছে ফুল ফুটিয়েছে।
মুক্ত করে। তা এখন জোড়া জোড়া ফুল ফুটছে, এখন হেলথটা ভালো আছে গাছে।
হ্যাঁ জোড়া জোড়া, এই দেখো একসাথে দুটো ফুল হয়েছে। আর এই গাছ থেকে তো আগের দিন ফুল একটা মানে কেটে নিয়ে গেছে, দুটো পিঙ্ক ফুল, দুটো পিঙ্ক ফুল,
এই যে একটা একটা কাটা, আর এই যে একটা হয়ে আছে, এটাতেও তাই, এই যে একটা কাটা, এটা একটা হয়ে আছে।
হ্যাঁ দুটো পিঙ্ক ফুল কেটে নিয়ে গেছে। আরো জারবেরা আছে, এই দেখো এখানেও একটা জারবেরা গাছ আছে, এটা এখনো ফুল হয়নি, এটাই হবে, কুড়ি এসছে,
মানে হয়েছিল হলুদ ফুল একটা হয়েছিল, আমি কেটেছি, কেটে দিয়েছি।
কুড়ি এসছে, কেটে দিয়েছো, কুড়ি এসছে, এটাতেও কুড়ি এসছে, এটাতেও কুড়ি এসছে, তিনটে।
হুম।
তো যাই হোক, আবার যখন একবারে অনেকগুলো জারবেরা ফুটবে তখন তোমাদেরকে দেখাবো।